আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বিকালবেলা আমার ছেলে মেয়ে দুইজন বায়না করছে যে খেজুরের গুড়ের পায়েস খাবে। তো সেটার জন্যে খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করব। তো চলেন শুরু করি। আর সাথে একটু পরোটা বানাবো। তো পরোটা বানানোর জন্য পানিটা আমি আগে বসাই দিই। তো গরম পানি করা আমার হয়ে গেছে। তো গরম পানিগুলো নামাই নেই। আর এদিকে চুলাতে আমি দুধ বসাই দিলাম, জাল হোক এদিকে। আর আমি এদিকে রুটিগুলা মথে নিব। তো গরম পানিটা দিয়ে আমি আটাটা মথে নিব। তো এখানে আটাগুলো মথা হয়ে গেছে আমার। আমি হচ্ছে লেচি কাটে নিব। তো পরোটা বানাতে বানাতে এইদিকে আমার দুধটা বলক এসে গেছে। তো আমি এখানে তেজপাতা আর হচ্ছে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। একটু পরে এখানে চাল অ্যাড করে দিব। তো এবার আমি পোলাওয়ের চালগুলো অ্যাড করে দিচ্ছি। তো এটা একটা ট্রিক, আমি চালগুলো না ধুয়ে অ্যাড করতেছি, কারণ হলো ভালো স্মেল পাওয়া যায় পায়েসের।
আর এই চালগুলো পুরোটাই দুধে ফুটবে, তো আমি আলাদা করে ফোটার জন্য কোনো পানি অ্যাড করিনি। তো এখানে আমার পরোটাগুলো বানানো হয়ে গেছে, আমি এগুলো এখন ভাজা নেব। আর তার আগে আমার পায়েসটা অবশ্য হয়নি, পায়েসটা হোক। আর এই তো আমার খেজুরের গুড়, খেজুরের গুড়গুলা দিয়ে দিচ্ছি। আমি বয়ামে রাখছিলাম, দানা ধরে গেছে। গ্রাম মানেই হচ্ছে খেজুরের রস লাগায়, আর সেগুলো দিয়ে পিঠা পায়েস খেতে অনেক মজা। তো আমার পায়েসটা প্রায় কাছাকাছি হয়ে গেছে, এই পর্যায়ে আমি গুড় দিয়ে দিছি। খুব আগে থেকে গুড় দিলে মানে লাগে যাওয়ার সম্ভাবনা থাকতো, এই জন্য আমি আগে থেকে গুড় দেইনি। তো পায়েসটা আমার হয়ে গেছে, আমি নামাই নেই। আর তার সাথে আমি তাওয়াটা বসাই দেই, পরোটা ভাজতে হবে। তো এই তো আমার খেজুরের গুড়ের পায়েস রেডি। এখন শুধু পরোটা হওয়ার অপেক্ষা। তো পরোটাগুলো ভেজে নিই।
তো পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমার ছেলে মেয়ে আর ওয়েট করবে না, খাবে। তো আমার ছেলে মেয়েরা আর একটুকু অপেক্ষা করবে না, তারা পায়েস দিয়ে পরোটা খাবে। করবেন। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি সবাই আমার মতো খেজুরের গুড়ের পায়েস ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।